হয়তো ফুটেনি ফুল রবীন্দ্র সঙ্গীতে যত আছে হয়তো গাহেনি পাখি অন্তর উদাস করা সুরে বনের কুসুমগুলি ঘিরে আকাশে মেলিয়া আঁখি তবুও ফুটেছে জবা দুরন্ত শিমুল গাছে গাছে তার তলে ভালোবেসে বসে আছে বসন্ত পথিক। এলিয়ে পড়েছে হাওয়া তকে কি চঞ্চল শিহরণ মন যেন দুপুরের ঘূর্ণি পাওয়া পাতা ভালোবেসে অনন্ত সঙ্গীত স্রোতে পাক্ষে মৃত্তিকার বুকে নিমজ্জিত হতে চায় হায় কি আনন্দ জাগানিয়া এমন আগ্রাসী ঋতু থেকে যতই ফেরাই চোখ যতই এড়াতে চাই তাকে দেখি সে অনতিক্রম্য বসন্ত কবির মতো রচেতার রম্য কাব্যখানি নবীন পল্লবে ফুলে ফুলে বুঝি আমাকেও শেষে গিলেছে খল নারী আপদমস্তক ভালোবেসে আমি তাই লঘুচালে বন্দিলাম স্বরূপ তাহার সহজ অক্ষর বৃত্তে বাংলার বসন্ত বাহার